ছবিতে আমি হিরো, আমার তারাই দেখতে হবে, গুনতে হবে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ সম্প্রতি একটি মোটিভেশনাল ইভেন্টে অংশগ্রহণ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার জীবন সংগ্রামের গল্প শোনালেন। শুভ জানান, সাফল্য কোনো মুহূর্তের বিষয় নয়, এটি কঠোর পরিশ্রম, ধৈর্য ও অবিরাম চেষ্টা দিয়ে অর্জিত হয়। শুভ অকপটে স্বীকার করেন, তার নায়ক হওয়া সহজ ছিল না। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করার আগে তিনি প্রোডাকশনে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতেন। শুটিং সেটে পরিচালক ও শিল্পীদের আদেশ মেনে ছোটখাটো দায়িত্ব পালন করতেন, যেমন পানি দেওয়া, শিল্পীর স্যান্ডেল মোছা ইত্যাদি। একটি মজার উদাহরণ দিয়ে শুভ বলেন, একটা বিজ্ঞাপনের কাজ ছিল, সেই বিজ্ঞাপনে ডন ছিলেন মডেল আর আমি ছিলাম ছাগলের তিন নাম্বার বাচ্চা। কিন্তু স্বপ্নটা বড় ছিল, তাই আজ আমি নায়ক। এই অভিজ্ঞতার মাধ্যমে তিনি শিক্ষার্থীদের দেখাতে চেয়েছেন যে ছোটখাটো কাজের মধ্য দিয়ে বড় সুযোগ তৈরি হয়। শুভর অভিনয় যাত্রা শুরু হয় টেলিভিশন নাটক দিয়ে। দু হাজার তেরো সালে ভালোবাসা জিন্দাবাদ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে। এরপর ছুঁয়ে দিলে মন, Dhaka attack, mission extreme, black war সহ একাধিক সফল সিনেমায় অভিনয় করেছেন। সম্প্রতি বলিউডের একটি ওয়েব সিরিজেও অংশগ্রহণ করেছেন তিনি।